কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
সকালে ঘুম থেকে উঠা দেখি সে নাই।
নাই মানে স্ট্রোক করছে নাকি?
মোর আগেই সন্দেহ হয়েছিল, এই লোকটা যেমনি বিরানি, তেল, মিষ্টি সব কিছু খেলায়, এই লোকটা তো স্ট্রোক করবেই।
ফুল আমাকে প্রেমের প্রস্তাব দিল, আর পরের দিনই নাজমুল সকালবেলা হঠাৎ করে উধাও হয়ে গেল। এই দুইটা ঘটনার মধ্যে নিশ্চয়ই কোনো যোগ সাজস আছে।
কি যোগ সাজস?
সেটা আমি কি করে বলবো? তুমি খোঁজ নাও নাজমুল কেন পালাইলো, তার পালানোর উদ্দেশ্য কি।
সবচেয়ে বড় ধোকাটা তো খাইছি আমি। কত বড় বড় দুইটা চাকরির ইন্টারভিউ দিলাম না, ভাবলাম যে দরকার ব্যবসাটা যদি দাঁড়ায় যায় তার থেকে যা ইনকাম হবে সারা জীবন আরাম মতো বসে বসে কাটা দিতে পারবো। আহ, তার তো গুড়ে বালি। আর এই মানুষটার পেছনে দিন নাই রাত নাই কি পরিমাণ সময়টা আমি দিছি। ইস,
আরে ভাই, দোষ তো আপনাদের, আমারও যে না তা তো বলবো না। ফুল কিন্তু বারবার বলছিল আফলাতুন বলে কেউ নাই, আফলাতুন বলে কেউ নাই, আমরা কেউ বিশ্বাস করি নাই।
আরে ভাই, মুখে বললে কি হয় নাকি? সে কি কোনোদিন প্রমাণ করতে পারছে এই কথাটা?
আরে নাটক নাটক করছে, আম গুলো এসে বোকা বানাইছে, হ্যাঁ বলদ বানায় ছাড়ছে। কিন্তু স্টালিন ভাই তার কথা কি বলবেন বলুন, কি বলবেন? সেই মানুষটার তো আমরা জ্ঞানী গুণী জানি, সেই মানুষটার পর্যন্ত সে বেকুব বানাই দিছে।
বাইরে এইসব কথা মনে পড়লে নিজের জন্য খুব মায়া লাগে। নিজেরে গরু গরু মনে হয় যে আমি গরুর মতো ডাকতেছি, হাম্বা হাম্বা।
ওটা একটা ফাজিল, আস্ত ফাজিল। আমার যে হাতটা অবশ করে রাখছিল সেটা ইচ্ছা করে রাখছিল সে।
আর কি শব্দটাই না করলো পিস্তলের কর। হ্যাঁ, পিস্তলের শব্দে আমি তো চিৎপটাং হয়ে পড়ে গেলাম। কি টানটা লাগলো আমার, বাপরে বাপ।
আর এই লোকটা এটা মানুষের পর্যায়ে পড়ে না। একটা মানুষ এইভাবে খাইতে পারে, তার খাওয়াটা দেখছেন কেমন করে খায়? হ্যাঁ, আমার তো মনে হয় তার পেটের মধ্যে আর একটা আস্ত মানুষ আছে, নাহলে এত খাওয়া যায় কই?
আবার বলে কি আফলাতুন নাকি তার উপর থেকে টুপ করে খাবার পাঠায়, তার জন্য আপেল পাঠায়, আঙ্গুর পাঠায়, বার্গার পাঠায়, পিৎজা পাঠায়।
ওরে বাবা, তোর আফলাতুনি যদি সমস্ত খাবার দেয় তাহলে আমাদের পকেটের টাকা কেন খরচ করতে হয়?
সেইটাই তো, আমারও তো সেই একই কথা রে কাকন ভাই। কত বড় ধাপ্পাবাজ চিন্তা করা যায়? আর আমরা হইলাম সব বোকার হদ্দ গাধা, আমরা এইরকম একটা বড় ধাপ্পাবাজি কোনোভাবেই ধরতে পারলাম না।
আমার কিন্তু আগেই মনে হইতেছিল সে অভিনয় করতেছে।
না, ওনার আগে মনে হয়েছিল। না শোনেন,
শুনতেছি। তা হাবিব ভাই, আপনার যেহেতু আগেই মনে হয়েছিল, সেইটা আমাদেরকে আপনি আগে বলেন নাই কেন? ভুলে গেছিলেন নাকি শরম পাইছিলেন, কোনটা?
আসলে আমি বলবো বলবো ভাবছি, বলা হয় না আর কি।
ওরে বাপরে, আমরা মহা খুশি না? আপনি যে ভাবছেন তাতে আমরা খুশিতে পাগল হয়ে গেছি। দয়া করে আপনি আর কোনো কথা বলবেন
কাকন ভাই, বলবে না কেন? অবশ্যই বলবে হাবিব ভাই, বলবে, অবশ্যই বলবে, বলার পূর্ণ অধিকার তার আছে। হাবিব ভাই, আপনি বলেন, সে কি ফেরত আসবে? যদি আপনি ভাইবা থাকেন যে সে ফেরত আসবে, সেটা আমাদেরকে বলেন, আমরা শুনি। বলেন।
আমি বুঝতে পারছি, কিন্তু সেটা সময় হলেই বলব।
এখন বলবেন না।
না। জ্ঞানী মানুষের জ্ঞানী কথা আছে না, মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন, আমরা অপেক্ষায় থাকি ওনার মুখনিসৃত বাণী কখন বাড়াবো।
জ্ঞানীজন সব সময় সব জায়গায় সব কথা বলে না। আমরা
আপনি অপেক্ষায় থাকেন, ধ্যান ধরেন।
তোর বাবার চাকরি চলে যাওয়ার পর থেকে কি যে অবস্থা চলতেছে, ভালো মন্দ বাজারও করতে পারি না, মাছ মাংস কিনে যে তোরে খাওয়াবো সেটাও পারি না।
মা, তোমার হাতের ডিম ভাজি পৃথিবীর সবচাইতে সেরা। এরকম একটা ডিম দিয়া 10 প্লেট ভাত খাওয়া যায়। তুমি এরকম ডিম পোচ কোথা থেকে শিখছো?
তুই অনেক বড় হয়ে গেছিস তাই না? আমারে সান্ত্বনা দিস।
আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। যেদিন থেকে আমি রুজি করব, তুমি প্রতিদিন মাছ মাংস খাবা।
তাই যেন হয় বাবা। শোন, তোরে আমি আর একটা কথা বলি।
কি কথা মা?
তুই কোনো রাজনীতি করবি না।
বললাম তো যাব না।
ওই ছেলে যদি তোরে ডাকাডাকি করে?
আমি এসব নিয়ে কিচ্ছু ভাবছি না।
ছেলেটার সঙ্গে তো তোর দেখা হয়, তুই কিন্তু ওর সামনে পড়িস না।
মা, আমরা একই এলাকায় থাকি, প্রতিদিনই দেখা হয়। আর আমি ওকে দেখে যদি না দেখার ভান করি, ও তো আমাকে তাড়া করবে, তাই না?
ঠিক আছে, কথা বলবি, কিন্তু কি কথা হয় সেগুলো সব আমার কাছে এসে বলবি, কোনো কিছু লুকাবি না। শোন বাবা, জুথি নাই এখন, এখন তো তুই আমারে বন্ধু ভাবতে পারিস, তাই না? সব কথা এসে আমার কাছে বলবি।
ঠিক আছে মা, তোমার একটা কথা বলা হয় নাই, এখন বলি।
কি কথা?
আমি না একটা মেয়েরে পছন্দ করি, বিয়ে করলে আমি ওরেই করব।
তুই এই বয়সে বিয়ার পাত্রী দেখে ফেলাছোস? মেয়েটা কে? কোথায় থাকে?
এই পাড়াতেই থাকে, ওই যে বিল্লালের বোন।
তুই আর মাইয়া খুঁজে পাইলি না, এই বিল্লালের বোনটাই তোর পছন্দ করতে হইলি। এই জন্যে বিল্লাল তোর পেছনে লাগে থাকতো না?
মা, বিল্লাল অনেক চেষ্টা করছে ওর বোনরে আমার কাছ থেকে সরানোর জন্য, কিন্তু পারে নাই। শম্পা আমারে অনেক ভালোবাসে। এই যে আমি পড়াশোনা করতেছি, কাজকর্ম করার চেষ্টা করতেছি, সবকিছু শম্পার জন্য। ও অনেক ভালো মেয়ে মা।
সেই মেয়ে তোর জন্য এত কিছু করলো, কই তার কথা তুই আগে বলিস নাই কেন?
আগে তো তোমরা আমার কোনো কথাই শুনতা না, শম্পা শুনতো। খারাপ কিছু করলে দূরে সরায় রাখত। তারপরেও আমার শর্ত দিত আমি যেন আমারে শুধরে নিতে পারি। ও অনেক ভালো মেয়ে মা, তুমি দেখলে তোমারও খুব পছন্দ হবে।
সবই ঠিক আছে, কিন্তু বিল্লাল তো মানুষ ভালো না, তোর আবার কোনো ক্ষতি?
সেটার কোনো সম্ভাবনাই নেই। বিল্লালের জেল হয়ে গেছে, সে 12 বছর জেলে পচে মরবে। ততদিনে শম্পাকে আমি এই বাসায় নিয়ে আসবো।
যা করিস সাবধানে করিস বাবা।
নমস্কার বাবু।
আদাব বাবু।
নমস্কার। বস। পঞ্চায়েত বাবু, ওনাদেরকে এলাচি লেবুর শরবত দে।
বাবু, ঘরে গুড় চিনি কিছুই নাই, শরবত দেওয়া যাবে না বাবু।
ও, দেখছিস না সবারই মুখ শুকনা, তাহলে জলই দে, ঠান্ডা জল এনে দে যা।
বাবু, আপনার এত বড় ক্ষতি হয়ে যাওয়াতে আমরা সবাই খুব কষ্টে আছি।
বাবু, ও নিয়ে আপনি একদম চিন্তা করেন না। আপনার দলিল হারায় গেলেও আপনি এলাকার জমিদারই থাকবেন। এই জমিদারি অন্য কেউ এসে কাড়ে নিতে পারবো না।
বাবু, যতদিন আমার পালা থাকবে সব পালায় আমরা শুধু আপনার গুণকীর্তন করব।
আমার গুণকীর্তন কাউকে করতে হবে না। আজকে তোমাদের সবাইকে এখানে কেন ডেকেছি সেটা বুঝতে পেরেছ?
জি না বাবু, তবে এটা বুঝতে পেরেছি এটা দলিল হারানোর বিচার সালিশ নিয়ে একটা সমাবেশ।
বাবু, আপনি অনুমতি দিলে আমার দলের সব ছেলেদের নামিয়ে দেব চোর ধরতে।
ফুল আর তোফা চলে আসলেই বাবু আমরা সবাই মিলে কোর্টে গিয়ে আপনার দলিল তুলে নিয়ে আসব।
এসব কিছুই করতে হবে না। দলিল হারিয়ে গেলে দলিল আবার খুঁজে পাওয়া যাবে। কিন্তু যে কারণে আজকে তোমাদেরকে ডেকেছি, যে কথাটি আমি বলতে চাই, এই কথাটি বলার আর হয়তো আমি সুযোগ পাব না। আমি আজকে তোমাদের সবাইকে ডেকে একটা জিনিস জানান দিতে চাই, সেটা হচ্ছে আমি আর খুব বেশি দিন তোমাদের সাথে থাকবো না, আমি চলে যাব।
হ্যাঁ, কি বলছেন বাবু?
কি বলছে বাবু এসব? এটা হতে পারে না। কি? হ্যাঁ
মানে বাবু এমন কথা বলবেন না বাবু। তাহলে কি বাবু?
সবাই ক্ষান্ত হও, ভগবানের ইচ্ছা ছাড়া কেউ দেহ ত্যাগ করতে পারে না। আমিও তাই ভগবানের ইচ্ছাই আমি জ্ঞানান্বেষণের জন্যে সন্ন্যাস ব্রত গ্রহণ করতে যাচ্ছি। যে কোনো একটি মুহূর্তেই আমি সব কিছু ত্যাগ করে আমি বেরিয়ে যাব। এরপর তোমাদের সাথে আমার আর কোনোদিন দেখা হবে না।
তাই বলে এই বাড়ি ঘর বিষয় সম্পত্তি সব ফেলে চলে যাবেন বাবু? বারো ভূত তো এসে লুটে পুটে খাইবো।
বাবু, আপনার তো একজন উত্তরসূরি আছে, তাকে।
কার কথা বলছো তোমরা? আমার কোনো উত্তরসূরি নেই।
দাদু, দাদু, আমি সবার সামনে তোমার কাছে ক্ষমা চাইছি। তুমি আমাকে ক্ষমা করে দাও, তা না হলে আমি মরেও শান্তি পাবো না।
কাপুরুষের কোনো ক্ষমা নেই।
বাবু ক্ষমা করে দিন।
ক্ষমা করে দেন বাবু, অল্প বয়সী ছেলে তো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বাবু, ক্ষমা করে দিন।
হ্যাঁ, ক্ষমা করে দেওয়াই ভালো, ক্ষমা পরম ধর্ম।
সবাই এত করে যখন বলছে জমিদার বাবু, ওকে মাফ করে দেন।
ঠিক আছে, তোমরা যখন সবাই বলছো আমি ওকে ক্ষমা করে দিলাম, কিন্তু তার এই বাড়িতে কোনো স্থান হবে না, থাকতে হবে তার একজন সাধারণ প্রজাদের মতো। এবার আমি আমার ঘোষণা দেব। উকিল সাহেব, আপনি সব কিছু লিখে নিন।
জি।
আমি আজকে সবার সামনে ঘোষণা করে দিতে চাই, আমার সকল স্থাবর এবং অস্থাবর সম্পত্তি এই গ্রামের কল্যাণের জন্য আমি দান করে দিতে চাই। এই গ্রামে স্কুল, কলেজ, হাসপাতাল সব কিছু হবে। তাই এই সম্পত্তির উপর আমার কোনো উত্তরসূরি বা অনুচর কারো কোনো অধিকার থাকবে না।
দারুণ কাজ করেছে বাবু। হ্যাঁ, ভালো কাজ করেছে,
ভালো একটা কাজ করেছে।
আহা, বাবু কত বড় দিলদরিয়া মানুষ। হ্যাঁ,
অনেক বড় কলিজা বাবুর। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে এরকম প্রজাপালক বাবু পাওয়া খুব কঠিন।
তার মতো লোক আর হয় না।
খুব ভালো একটা কাজ হয়েছে, গ্রামের মানুষের খুব উন্নয়ন হবে।
বাবু আমাদের ইতিহাস হয়ে থাকবেন।
হ্যাঁ, একদম ঠিক বলেছেন।
হ্যাঁ।
কিরে, খবর পাইছিস কোনো? কি শুনলি?
আমি তো বাড়িতে ঢুকতে পারি নাই, আড়াল থেকে একটু কথা কথা শুনছি, আর সব কথা ভালো করে শুনতেও পাই নাই। যা শুনছি মনে হয়েছে জমিদার দাদু সাগু মাফ করে দিছে।
যাক ভালোই হয়েছে, জমিদার মানুষ রাস্তাঘাটে থাকে তো অভ্যাস নাই, রাতটা তো বাড়িতে কাটাইতে পারবো।
হ, সে তোমার মতো তো দয়া দেখায় নাই। জমিদার বাবু তারে কইছে সে যাতে ঘরে না উঠে আর সাধারণ জনগণ হইয়া থাকে।
হায় হায়, আচ্ছা থাক, মুরব্বী মানুষ যা কইছে ভালোর জন্যই কইছে, আর কি কইছে?
সবাই দেখলাম জমিদার বাবুর সুনাম করতেছে খুব।
তার মানে তোকে যাত্রা পালাও থামবো না।
সেটা পরের কথা, কিন্তু জমিদার বাবু কইছে তার সব সম্পত্তি সাধারণ জনগণের সেবায় দান করে দিব। সেখানে স্কুল হইব, কলেজ হইব, রাস্তা হইব।
আমার মন বলতেছিল জমিদার বাবু এরকম একটা কথা কইব। আল্লাহ জমিদার বাবুর মনে শান্তি দেখ, তার মনের সকল ইচ্ছা যেন আল্লাহ পূরণ করে।
কিন্তু দলিল চুরি নিয়ে তো বাবু তেমন বেশি কিছু কইল না।
উকিল আছে না, সেসব ব্যবস্থা করে দিব।
হ্যাঁ ছিল, তাই বলে কি যে দলিল চুরি করছে তার কোনো বিচার হইব না? যে দলিল চুরি করছে তার উদ্দেশ্য তো ভালো ছিল না। জমিদার দাদু যাওয়ার পর যে কোনো কিছু করতে পারে।
আরে অসুবিধা নাই, উকিল বাবু আছে না, সবকিছু ঠিক হয়ে যাবে।
আপা, আমার কি মনে হয় জানো, সাগর বাবু এই দলিল চুরি করছে।
আই চুপ কর,
হ, এই দলিল নিয়ে আসে অন্য উকিল দিয়া জাল দলিল বানাইবো আর সবকিছু আইসা দখল করে নিব। তখন আর হাসপাতাল, স্কুল, রাস্তাঘাট কিছুই হইব না।
তোর কথা শুনলে না মাঝে মধ্যে আমারই মাথা গরম হয়ে যায়। যত সব আলতু ফালতু কথা, এগুলো কি কস তুই? শোন, সাগর বাবু মানুষটা ভালো, তার শরীরেও তো জমিদার বাবুর রক্ত, সে মানুষটা এত খারাপ হইতে পারে না। এই ধরনের আজে বাজে উল্টাপাল্টা কথা আর একবারও কইবি না।
এখনো তোমরা মনে করতেছো সাগর বাবু ভালো মানুষ, তাই না?
বাবা, আজকে থেকে আপনি এখানেই থাকবেন। আপনার জন্য সব রকমের ব্যবস্থা করা আছে।
কিন্তু
যখন খিদা লাগবে আপনি চিৎকার করে জানাইবেন, চিৎকার পৌঁছানোর আগে খাবার পৌঁছায় যাবে আপনার কাছে।
কিন্তু আফলাতুন তো এখানে আসবে না।
কোনো দরকার নেই, আপনার সেবায় আমার বাচ্চারা সবসময় নিয়োজিত থাকবে। আপনার শুধু কখন কি লাগবে সেটা জানাবেন। যখন ঘুম পাবে আস্তে এইখানেই ঘুমায় যাবে। পাশে সুন্দর রুম আছে, আমার বাচ্চারা অতি যত্নের সাথে আপনাকে তুলে সেই রুমে নিয়ে ঘুম পাড়ায় দিয়ে আসবে। সেখানে এসির ব্যবস্থাও আছে, গরম নিয়ে একদম চিন্তা করতে হবে না। ঠিক আছে বাবা?
সবই ঠিক আছে, কিন্তু আমাকে কেন এভাবে দড়ি দিয়ে বেঁধে রাখছেন সেটাই তো বুঝতে পারতেছি না।
আপনি যদি আপোষে আসতে চাইতেন তাহলে আপনাকে এইভাবে দড়ি দিয়ে বেঁধে রাখতে হতো না।
তাছাড়া আপনি তো শুধু পালায় যাওয়ার ধান্দা করতেছেন, তাই সিদ্ধান্ত হয়েছে আপনাকে দড়ি দিয়ে বেঁধে রাখা হবে। বাবা, খুব বেশি শক্ত করে বাঁধছে আপনারে?
না।
আপনারা যদি শক্ত করে বাঁধে আমারে বলবেন, সবগুলারে পিটায়া পিঠের ছাল তুলে দেবো আমি।
ভাই, এগুলো তো জুলুম হয়ে যাচ্ছে ভাই, আপনি আমাকে ছেড়ে দেন না।
বাবা, কামেলে পীর, আমার সৌভাগ্য হয়েছে আপনাকে আমার কাছে বাবা। এই সুযোগ তো আমি হাতছাড়া করতে পারি না বাবা। বাইন্দা হো, আটকায়া হো, জোর করে রাইখা হো, আমি তো আপনারে আমার কাছেই রাখ।
কেন ভাই?
বাবা, আপনারে ছাড়া তো আমার চলবে না। আমার জীবনে যা কিছু ভালো হয়েছে, যা কিছু কল্যাণকর হয়েছে, সব তো আপনার জন্য বাবা। বিল্লাল ধরা খাইছে কার জন্য? আপনার জন্য। একবার যদি এই মামলা কোর্টে ওঠে বাবা, 14 বছরের নিচে তো আর বিল্লাল বাইরে হইতে পারবো না। ততদিন এই এলাকার ডন কে বাবা? আমি ফাপো। বাবা, আপনি আমার সব, আপনি আমার গুরু, আপনি আমার মাথার ছাদ, আপনাকে তো আমি ছাড়তে পারবো না বাবা।
তাই বলে আমাকে এভাবে বেঁধে রাখবেন কতদিন?
যতদিন আপনি আপোষে না আসবেন। তবে আপনি চিন্তা করেন না বাবা, আপনার কোনো কিছুর অভাব হবে না। কি লাগবে শুধু আমারে বলবেন। কি লাগবে? নেশা পানি?
না ভাই, এগুলো লাগবে না।
ও, এই অভ্যাস নাই, সমস্যা নেই বাবা। আর কি লাগবে? নারী, নর্তকী, বিনোদন, টেলিভিশন?
না ভাই, এসব কিছুই আমার লাগবে না, আপনি শুধু আমাকে ছেড়ে দেন।
এই মিয়া, এই কোনো কথা? তুমি পিছনে তো নাই হয়ে গেলে কেমনে?
আমি আগেই কইছিলাম আমি সাইকেলে উঠলেও পড়ে যাই, এই জন্য তো মোটরসাইকেল উঠতে ভয় লাগে।
আরে মোরে শক্ত করে ধরলেই তুই তো।
আপনারে আমি কিভাবে ধরি?
কেন, এখন না মোরা হাজবেন্ড ওয়াইফ, ধরলে সমস্যা কি?
আজকে তোমার আমি জোর করে হলেও বিয়ে করব, চলো আমার লগে।
তোফা, তোফা শোনো তোফা, তুমি আমার স্বপ্নটা নষ্ট কইরো না। আমি অনেক বড় কিছু হইতে চাই, আমি বড় শিল্পী হইতে চাই তোফা।
সেটা তো তুমি তোমার বড়লোক বাপের কাছে থাকলেও পারতা, পারতা না? তাহলে গ্রামে কেন গেছিলা? নওশেদ ভাইয়ের কাছে কেন গেছিলা?